Welcome to Goynar Rani. Please subscribe, press the bell icon.
আমি রাজেশ্বরী, আপনারা দেখছেন Goynar Rani। প্রতিদিনের মতো Goynar Rani আজকেও হাজির একটি নতুন গয়নার design নিয়ে। আপনাদের মধ্যে অনেক দিন আগে একজন আমাকে কমেন্ট করেছিলেন ইন্ডিপেন্ডেন্স ডে জুয়েলারি বানানো দেখানোর জন্য। তো ইন্ডিপেন্ডেন্স ডে তার বেশি দিন নেই, এখন থেকেই তো বানাতে হবে। তাই ভাবলাম আজকে চলো ইন্ডিপেন্ডেন্স ডে দিয়ে একটা জুয়েলারি বানাই। তাই প্রথমে দেখলেন সমপরিমাণ clay কে আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। তারপরে এইভাবে আমি কিন্তু একটা এখানে হাঁস বানাবো, তাই হাঁসের মতন একটা শেপ দিয়ে নিলাম। এবার এটাকে আমি কিন্তু ভালোভাবে হাঁসের শেপ দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমি ঠোঁটটা করে নিয়েছি, এমন কিছুই করিনি। এখানে একটা clay কে লম্বা করে নিয়ে মাথার যে সাইডটা করব সেই জায়গাটাকে একটু মোটা clay রাখবো এবং গলার পোর্শনটাকে একটু পাতলা করে নেব হাত দিয়ে ভালোভাবে প্রেস করে করে, তাহলেই কিন্তু আমাদের এরকম একটা শেপ চলে আসবে। এরপরে এখানে একটা আমি এইভাবে পাতার মতো বসিয়ে দিলাম, যাতে আমি এবার হাঁসের বডিটা করতে পারি। হাঁসের বডিটা করার জন্য এখানে আমি কিছু পাতার মতন জিনিস বানিয়েছি, সেগুলোকে বানিয়ে আমি কিন্তু করব। এখানে আমি দেখছেন আমি এখানে জয়েন্ট দেওয়ার চেষ্টা করছি। জয়েন্ট দেওয়ার জন্য আমি এখানে ভালো করে ট্যালকম পাউডারটা নিয়ে ভালো করে ওখানে অনেকক্ষণ ধরে পালিশ করেছি, তাহলে কিন্তু আমাদের clay টা ভালোভাবে দুটোর সাথে মিক্স হয়ে যাবে। এরপর এখানে আমি একটা খাঁজকাটা টেক্সচার দিচ্ছি টুলসটা দিয়ে। এরকম টুলস আপনাদের কাছে না থাকলে পেনের রিফিলকে হাফ করে কেটে নিয়েও কিন্তু এরকমভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। এরপর এখানে একটা পাতার মতন আমি শেপ বানিয়ে নিচ্ছি এবং সেটা দিয়ে পুরো হাঁসের যে পাখনা, সেই পাখনাগুলো আমি বানাবো। আর বানাতে বানাতে আপনাদেরকে বলি, আমার এই ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশানটি আপনারা পেয়ে যান। আর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। আপনাদের একটি কমেন্ট এবং একটি লাইক আমাকে আরও অনুপ্রাণিত করে, যাতে আমি আরও সুন্দর সুন্দর গয়নার design আপনাদেরকে বানিয়ে দেখাতে পারি এবং আপনারাও কিছু তার থেকে শিখতে পারেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে নতুনত্ব কিছু শেখানোর, যতটা ডিপভাবে শেখানো যায় এই ইউটিউবের থ্রু আমি ততটাই ডিপভাবে আপনাদেরকে শেখানোর চেষ্টা করি। কিন্তু এমন অনেকেই আছেন যারা বারবার কমেন্ট করছেন যে আমি এই জায়গাটা বুঝতে পারিনি, আমি সেইটা ভালোভাবে বুঝতে পারিনি। আসলে আপনারা যদি একটা ভিডিও দেখে ভাবেন যে আমি সবটা শিখে যাব একটা ভিডিওর মাধ্যমে, সেটা হয় না। কারণ আমি সবসময় একটা ভিডিও বানিয়ে যে কথাগুলো আপনাদেরকে বলি সেই কথাগুলো সব ভিডিওতে তো একই বলি না। তাই প্রত্যেকটা ভিডিওতে হয়তো এমন এমন কিছু টিপস দিই বা এমন এমন কথা বলি, যখন যেটা আমার মনে পড়ে বা যেটা আমার কাজের সাথে মেলে সেইভাবে কথাগুলো বলি। তো তখন আপনারা কিন্তু clay jewellery যেটা মেন টিপস বা যেভাবে শিখলে আপনাদের খুব সহজে আপনারা শিখতে পারবেন, সেটা আপনারা শিখতে পারবেন। তো একটা ভিডিও দেখে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা কেউ ভাববেন না যে আমি শিখে যেতে পারবো। আপনারা সব সময় চেষ্টা করবেন আমার প্রত্যেকটা ভিডিওকে ফলো করার, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার, তাহলে আপনাদের সমস্ত ডাউটগুলো ক্লিয়ার হবে এবং আপনারা ডিপলি জিনিসটাকে ভালোভাবে শিখতে পারবেন। এখানে যেমন আমি ক্লেয়ের কিছু দড়ি বানিয়ে নিয়েছি এবং দড়ি বানিয়ে দেখলেন আমি তিনটে দড়িকে একসাথে নিয়ে উপরের পোর্শনটা বানালাম এবং নিচে এইভাবে বানাচ্ছি। এটা আমি একটা জলের লেয়ার দেওয়ার চেষ্টা করছি, হাঁস জলের ভিতরে আছে এরকম একটা design ক্রিয়েট করার চেষ্টা করছি। তো এটা আমি ইন্ডিপেন্ডেন্স ডে স্পেশাল বানিয়েছি, তাই আমি এখানে ইন্ডিপেন্ডেন্স ডে এর মতোই কালার করেছি। আপনারা আপনাদের ইচ্ছে মতন কালার করতে পারেন। এখানে আমি কিভাবে হাঁসটাকে বসালাম সেটার ক্লিপটা ওঠেনি, আসলে আমার মোবাইলে একটু প্রবলেম হয়ে গিয়েছে, তার জন্য অনেক সময় আমার ভিডিও ক্লিপ উঠছে না। আমি ভেবেছিলাম হয়তো আমি নিজে ভুল করছি, বাট আমি এখন বুঝতে পারছি যে সেটা না, আমার মোবাইলে একটু প্রবলেম হওয়ার কারণে এই রকম প্রবলেমটা হচ্ছে। এরকম অনেক ক্লিপ আজকে মিস গিয়েছে যেটা আমি আপনাদেরকে দিতে পারিনি। আমি মুখে আপনাদেরকে ডিটেলসে সেটা বলে দিচ্ছি। এই হাঁসটা যখন আমি বসিয়েছিলাম তখন পিছন দিকে একটু ফেভিকল গ্লু ইউজ করে একদম ভালোভাবে সেপ করে বসিয়ে দিয়েছি। আপনারা বুঝতেই পারছেন কোথায় কতটা জায়গা নিয়ে বসিয়েছি। আর হাঁসের মাথার নিচে একটা আমি জিনিস রেখে দিয়েছিলাম যাতে বেশ উঁচু হয়ে থাকে, হাঁসটা পড়ে না যায় এরকমভাবে। এরপরে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমি খুব ছোট্ট করে একটা পদ্ম ফুল বানিয়ে নিয়েছি। এই পদ্ম ফুলটা আরেকটু বড় করলেও ভালো লাগতো, বাট আমার দ্বারা একটু ছোটই হয়ে গিয়েছে। আপনারা একটু বড় করবেন তাহলে আরেকটু বেশি ভালো লাগবে।
সেম মোটিভে আমি ইয়াররিংটা বানিয়ে নিয়েছি আর এখানে তিনটে হোল করে নিয়েছি। ব্যাক সাইডটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে বানিয়েছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবেন না। আর আপনারা অবশ্যই জানাবেন কে কোথায় থেকে আমার ভিডিও দেখছেন। এরপরে তো কালার করার পালা। দেখুন কালারটাও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা পার্ট। সবসময় তো আপনারা জানেন আমি অ্যাক্রিলিক কালার ইউজ করে থাকি। কালারটাও আপনারা যত কালার আর এই clay নিয়ে প্র্যাকটিস করবেন আপনাদের হাতটাও কিন্তু ততটাই স্মুথ হবে। যেহেতু আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই জিনিসগুলো দেখাচ্ছি তাই সবসময় পসিবল হয় না পুরো ডিটেলসে জিনিসটাকে ক্লিয়ার করা। তবুও আমি চেষ্টা করি যতটা ডিটেলসে দেখালে আপনাদের সুবিধা হয়। যেমন এখানে আমি হাঁসের যে বডি পোর্শনের কালারটা করছি গলার পোর্শনের, সেখানে যেমন আমি প্রথমে হালকা করে দিয়ে সেটাকে ভালোভাবে ব্লেন্ড করলাম। এখানে কিন্তু আমি খুব একটা জল ইউজ করিনি, তুলিটা ধুয়ে নিয়ে যেটুকু জল থাকে আমি সেটুকু জল ইউজ করে করেই কিন্তু এভাবেই সেটাকে ভালোভাবে ব্লেন্ড করছি। ব্লেন্ডিংটা খুব ইম্পর্ট্যান্ট একটা পার্ট, তাই আপনারা সবসময় ব্লেন্ডিংটা কিন্তু ভালোভাবে করবেন। আপনাদেরকে যেহেতু বললাম আমি এটা ইন্ডিপেন্ডেন্স ডে স্পেশাল বানিয়েছি, তাই আমি এরকম কালার করেছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতন কালার করতে পারেন। এই সেম জিনিসটা কিন্তু অনেক রকম অকেশনে আপনারা পরতে পারবেন। তো আপনারা অন্যরকম কালার করলেও কিন্তু এটা অনেক সুন্দর লাগবে।
আর কিভাবে একটা হাঁস বানাতে হয় আমি সেটাও আপনাদেরকে দেখালাম। আশা করছি এই সেমভাবে হাঁস বানাটা শিখে আপনারা আরও নতুন নতুন design ক্রিয়েট করবেন।
কিন্তু এটা সত্যি কি হাঁস হাঁস মনে হচ্ছে নাকি একটু ময়ূর ময়ূর ফিলিংস আসছে, আপনারা একটু কমেন্ট করে জানাবেন তো। হাঁসের বডিতে গোলাপি রং করতাম তাহলে বোধহয় আর একটু বেশি এটা হাঁস হাঁস মনে হতো, কিন্তু যেহেতু আমি এখানে পদ্ম ফুলটা গোলাপি কালার করব তাই হাঁসের কালারটা কিন্তু আমি পিঙ্ক কালারে করিনি।
আমি আপনাদের সবাইকেই অনুরোধ করব আমার ভিডিওগুলো প্রত্যেকটা দেখার জন্য, তবেই কিন্তু আপনারা ভালোভাবে clay jewellery ডিটেলসে শিখতে পারবেন। আর আপনারা প্র্যাকটিসটা অবশ্যই ভালোভাবে করবেন। আর একটা জিনিস আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, এই যে আমার এই ডিজাইনটা আপনারা সবসময় চেষ্টা করবেন এই ডিজাইনটা সেম না বানিয়ে একটু নিজস্বতা কিছু দেওয়ার, তাহলে দেখবেন মানুষের ভালোবাসা আপনারা আরও বেশি করে পাবেন আপনাদের কাজে। আর যত প্র্যাকটিস করবেন ততই কিন্তু ভালো কাজ হবে। এখানে ঠোঁটে আমি প্রথমে রেড কালার করেছিলাম, তারপরে দেখলাম খুব একটা ভালো লাগছে না, একটু কালারটা ভুলেও গিয়েছিলাম যে হাঁসের ঠোঁটে কীরকম কালার হয়, পরে আমি ইয়েলো কালার করে ফেলেছি। তো চলো রেডি হয়ে গেল আমাদের নেক পিসের পেন্ডেন্টটা। ইয়াররিংটাও সেম মোটিভে করে নিয়েছি এবং পিছনের সাইডটাও দেখিয়ে দিলাম কিভাবে করতে হয়। আপনারা তো জানেন, আমি অন্যান্য ভিডিওতে দেখিয়েছি। এরপরে ভার্নিশ করে নিয়েছি। ভার্নিশ করে ড্রাই করে নেওয়ার পরে এটাকে গাঁথার পালা। প্রথমে তো দেখলেন এখানে যেমন অনেকগুলো ভিডিও ক্লিপ মিস হয়ে গিয়েছে। এখানে আমি লক বিডস, ডলি সুতো এবং ক্রিস্টাল বিডস দিয়ে এটাকে গেঁথে নিয়েছি। আপনাদের যদি আমার এই ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন কমেন্টে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আরও এরকম সুন্দর সুন্দর গয়নার design পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশানটি আপনারা পেয়ে যান। অবশ্যই জানাবেন পরবর্তী ভিডিওতে আপনারা কি দেখতে চান, কে কোথায় থেকে আমার ভিডিও দেখছেন।
আপনাদের ভালোবাসায় ভর্তি কমেন্টগুলো করতে একদম ভুলবেন না, সেগুলো পড়তে আমার খুব ভালো লাগে। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে ভাগ করে নেবেন।
দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। আজকের জন্য টাটা, বাই বাই।
ফাইনাল লুকটি দেখে নিন, কেমন লাগছে জানাবেন।